Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তো সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকের দিনটা শুরু করছি। আর দেখো সকাল সকাল উঠেই কিন্তু সূর্যি মামা একদম পুরো প্রখর রোদ নিয়ে উঠে গেছে। আর এত গরম আমার আর ভালো লাগছে না জানো তো, বিরক্তি লাগছে। তাই গরমের চোটে ঘুম থেকে উঠে চাটা না খেয়ে মুখ টুক ধুয়ে একটু জানলার এখানটাতে বসেছিলাম, বিরক্তি লাগছে, ফ্যানের হাওয়াও গরম জানো তো। আর তারপরে আসলাম একটু রান্নাঘরে, কারণ আজকে তো শুক্রবার, আজকে নিরামিষ, আর মাও সকাল থেকে পুজো করছে। তো মায়ের আজকে শুক্রবারে সন্তোষী মায়ের পুজো থাকে। তো মা বললো যে আজকে কি খাবি তুই আর মৌলি ব্রেকফাস্টে, তাহলে তোরা তোদের মতো বানিয়ে নে। তো মৌলি বললো তাহলে দিদিভাই চল সাবুর খিচুড়ি বানাই। তো তারপরে সাবুর খিচুড়ি বানালাম, তো বানিয়ে খেলাম।
খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
তো প্রথমবারই বানালাম, বেশ ভালোই হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো আই খা।
আর তারপরে এই যে দেখো আমাদের গুড়গুড়ি এসেছে আমাদের বাড়িতে।
এই এই পড়েই যাচ্ছে, বলো আই খা, খা, বলো খা। না খেলে কে, না খেলে ভোলা পাগলা চলে আসবে, বলে দাও, বলো তো, বলো না খেলে ভোলা পাগলা চলে আসবে, খা। আবার খাইয়ে দাও, আরেকটু খাইয়ে দাও। যা যা, বল খেয়ে নাও, আবার খাইয়ে দাও একটু, বলো খা।
একটু জল খাইয়ে দাও।
এবার একটু জল দাও, এবার একটু জল দাও, এবার একটু জল দাও, বলো জল খা, বলো জুল খা। মাথার ঘেটিটা ধরেছে একদম। না ওম বলো, এবার এবার ঘুম পাড়িয়ে দাও, এবার ঘুম পাড়িয়ে দাও।
পড়ে গেলে লাগবে তো।
যা যা যা। খাওয়ানো হয়ে গেছে ও মিঠি, খাওয়ানো হয়ে গেছে, খেয়ে নিয়েছে? ও এখনো খায়নি? খুব তো দুষ্টু, খুব তো দুষ্টু, এখনো খায়নি। বলো টকবক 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 টকবক।
তো এই যে স্নান টান করে আসলাম। আর গরমের কথা আর কি বলবো, অস্বাভাবিক গরম, মানে গরমে মানে কি বলবো পাগল পাগল লাগছে। তো আজকে থেকে তো এসিও চালাতে হবে। তো এই যে আমাদের এসিতে একটু প্রবলেম হয়েছে, তো সার্ভিসিং করতে আসবে, তো এখনও আসেনি। তখন একবার আসলো, এসে বললো যে কী কী সব প্রবলেম হয়েছে, মানে ওদের দিয়ে হবে না, আবার অন্য আরেকজনকে আসতে হবে। তাই ওরকম করেই সবাই যে দেখো এসিটা পুরো ওরকম খুলে এরকম বিছানার ওপর চেয়ার টেয়ার দিয়ে চলে গেছে। এখন বললো যে এই 3:30টার দিকে আসবে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, করে টোরে তারপরে আসবে আবার এসি ঠিক করতে। তো চলো লাঞ্চ করি। আর আজকে তো শুক্রবার, বাড়িতে নিরামিষ। তো চলো দেখি কি কি রান্না হয়েছে।
তো এই যে খেতে বসে পড়েছি। তো আজকে লাঞ্চে আছে ভাত, তার সাথে আছে ভেন্ডি পোস্ত, তার সাথে আছে মাসকলাইয়ের ডাল, আর তার সাথে আছে আলু পটলের তরকারি। তো এই গরমের মধ্যে জানো তো এরকম ডাল সবজি এগুলোই খেতে ভালো লাগছে, মাছ মাংস কিছু খেতেই ইচ্ছে করছে না। আর এই যে দেখো আমাদের বললাম না এসি ঠিক করতে এসেছিল, তো এই যে এসি কিন্তু ঠিক হয়ে গেছে। আর এখানে এসি ওরা চালিয়ে দিল, দিয়ে বললো যে মোটামুটি আধ ঘন্টা মতো চালিয়ে রাখতে, কারণ ওরা দেখবে যে মানে ঠিকঠাক ঠান্ডা হচ্ছে কিনা, তো সেই জন্য চালিয়ে রেখেছে এসিটা। আর এই যে ঘরটর তো পুরো নোংরা হয়ে গেছে, তো আমারও স্নান হয়ে গেছে, মাসিরও স্নান হয়ে গেছে, তো মাসি আর আমি মিলে এখন ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো আর তারপরে এই যে দেখো সন্ধেবেলা বাড়ির সবাই মিলে একটু আমরা গল্প করতে বসেছি, আমি, বাবা, মা, তারপরে ঠাম্মা, তারপরে তিলকি মাসি, মৌলি, সবাই মিলে একসাথে আমরা গল্প করতে বসেছি। এই পুরনো গল্প, এই গল্প, ওই গল্প, বিভিন্ন গল্প হচ্ছে, বেশ হাসাহাসি হচ্ছে, সবাইকে নিয়ে কথা বলছি। তো এই আর কি, এইসবই প্ল্যান প্রোগ্রাম হচ্ছে। তো এখন এখানে বসেই আছি, চাটা খাওয়া হয়ে গেছে সন্ধেবেলা। আর আজকে যা গরম, তার মধ্যে কারেন্ট চলে গেছে জানো। কারেন্ট চলে গেলে কোনো ব্যাপার না, ইনভার্টার আছে যদিও বা, কিন্তু এই গরমের দিনে একবার কারেন্ট গেলে তো আর আসতে চায় না। আর যদি ইনভার্টারে চার্জ শেষ হয়ে যায় তাহলেই তো গেল, সব কিছু শেষ একদম। গরমে পুরো এমনি ঝলসে যাচ্ছি, আরও ঝলসে যাব। আমি তাই ভাবছি যে কেবল এপ্রিল মাস, এখনই এইরকম গরম, তাহলে আর এক দেড় মাস পরে কি গরম হবে, মানে মানুষ কি করে বাঁচবে, আমি এটাই ভাবছি। মানে সত্যি এত গরম আর পারা যাচ্ছে না। তো এখানে বসে থাকতে থাকতে আমার জানো তো ভীষণ খিদেও পাচ্ছিল। আর আজকে তাড়াতাড়িও খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকটা তাড়াতাড়ি, ওই এসি ঠিক করতে আসবে জন্য, তো কি খাবো বুঝতেও পারছিলাম না। আর এই শুক্রবারটাতে জানো তো খুব কনফিউজ হয়ে যায় যে কি খাবো কি খাবো না, কারণ টক জাতীয় জিনিসটা খেতে খাওয়া হয় না, তো মানে এত কনফিউজ হয়ে যায়। অন্যদিন হলে যেরকম যে কোনো কিছু একটা বানিয়ে নিয়ে খেয়ে নেওয়া যায়, কিন্তু শুক্রবার দিন তো সেটা হয় না। তো তারপরে বসে থাকতে থাকতে চিন্তা করে করে ভাবলাম যে ওই কয়েকদিন আগে স্মার্ট বাজার থেকে একটা দুটো হচ্ছে এরকম চকলেট শেক কিনে নিয়ে এসেছিলাম, তো ওগুলোই ফ্রিজে ছিল, তো ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগবে খেতে, তো ভাবলাম যে এইটাই খাই, তো এটাই বের করে নিয়ে আসলাম। তো খুব একটা ভালো ছিল না জানো তো, ভীষণ মানে গাঢ় ছিল ব্যাপারটা, আর একটু যদি পাতলা হতো তাহলে বেশ ভালো হতো, একদম গাঢ় ছিল। তো যাই হোক, এই গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগছে। তো মৌলিকেও বললাম, মৌলি তো খেলো না, বললো যে না ওর খেতে ইচ্ছে করছে না, তো আমি খাচ্ছিলাম এখানে, তো খাচ্ছিলাম আর সবার সাথে গল্প করছিলাম। আর এইবার দেখো হট করে আমার ফোনটা এরকমভাবে পড়ে গেছে, আর এই দেখো কে এসেছে, আমার জোকার। তো
আমাদের ফ্যামিলি আড্ডা শেষ, বাবা বেরিয়ে গেল, মা ওদিকে ফোনে কথা বলছে, মৌলি এখানে বসে মোবাইল দেখছে, ঠাম্মা টিভি দেখতে চলে গেল, আর আমি এখানে শুয়ে পড়লাম, আর কিছু খুঁজে পাচ্ছি না কি করব। কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, ভীষণ গরম। আর এখন আমার সেরকম কোনো কাজকর্ম কিছুই নেই, আমি এখন এখানে শুয়ে থাকবো। আর এই বাবার এই বিছানাটাতে না এই ফ্যানটা ছেড়ে এখানটা শুয়ে থাকতে খুব আরাম লাগে, কারণ আমাদের এই টিভির ঘরটা অনেকটা বড় তো, আর খুব ঠান্ডা টিভির ঘরটা, তো সেই জন্য এখানে শুয়ে থাকতে খুব ভালো লাগে। আর এই যে আমি কথা বলছি আর মৌলি আমার দিকে তাকিয়ে হাসছে, সারাদিন এরকম পাগলের মতো হাসতে থাকে। হ্যাঁ, তো যাই হোক চলো।
তো তারপরে গল্প গল্প হয়ে যাওয়ার পরে যে রান্নাঘরে এসেছিলাম একটা রেসিপি করতে। তো এটা আজকে করছি ওই জর্দা সেমই বানাই যে, ওই জর্দা সেমই করছি। তো অনেক দিন থেকেই ভাবছিলাম বানাবো বানাবো, তো আজকে ভাবলাম যে বানিয়েই নিই, কারণ নিরামিষের দিন তো একটু মিষ্টি মিষ্টি কিছু হলে বেশ ভালোই লাগে। তো আজকে আর দুধ টুধ দিয়ে খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম যে এইটাই বানাই। জানি না কেমন হবে, আজকে প্রথম বানাচ্ছি। তো রেসিপিটা আমি আমার যে শর্টস আছে সেই শর্টসের মধ্যে আপলোড করব, তোমরা দেখতে চাইলে ওখান থেকে দেখে নিতে।
দেখো এটা রান্না করতে গিয়ে আমার অবস্থাটা একবার দেখো, মানে আমি ঘেমে, আমাকে দেখে মনে হচ্ছে আমি স্নান করেছি। আমি জানো তো গরমের দিনে এরকমই ঘামি, মানে এত ঘামি আমি, এত ঘামি আমি, মানে হট করে আমাকে লোকে এরকম অবস্থায় দেখলে ভাবে কি যে আমার মনে হয় প্রেশার টেশার হাই হয়ে গেছে বা কোনো একটা প্রবলেম হচ্ছে আমার মধ্যে, কিন্তু এটাই নর্মাল জানো তো। আমি এইরকমই ছোটোবেলা থেকে এইরকম ঘামি, মানে একবার দেখো আমি এই কিছুক্ষণ আগে রান্না করে ঢুকেছি, এটা করতে তো কিছুক্ষণই সময় লাগে, আমি এইরকম ঘেমে গেছি, মানে আমার পুরো শরীরে যে ভেজা, পুরো টপ টপ করে জল পড়ছে, এইরকম ঘামি আমি গরমের দিনে। সেই জন্য না এত কষ্ট হয় গরমের দিনে, মানে কি বলবো। তো নেহাত এটা খুব খেতে ইচ্ছে করছিল তাই রান্নাঘরে আসলাম, নাহলে মানে এত গরম মানে ভালো লাগে না আমার গরমে। তো এটা নিয়ে রান্নাঘর থেকে যাই, ঘরে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। একবার দেখো আমার অবস্থাটা, মনে হচ্ছে চোখ মুখ ধুয়ে গায়ে জল ঢেলে আসলাম। সবাই আমাকে দেখলে এটাই ভাববে। আমি এইটা দেখানোর জন্যই আমি ক্যামেরাটা এখন অন করলাম যে মানে এই অবস্থা, এইরকম অবস্থা আমার।
তো এই যে দেখো এখানে কিন্তু বানানো হয়ে গেছে, আর সত্যিই ভালো হয়েছে, একদম ঝুরঝুরে হয়েছে। আর ওই পেস্তাগুলো জানো তো একটু কালো কালো হয়ে গেছে, কেন বুঝতে পারলাম না, পুড়ে যায়নি কিন্তু কেমন একটা কালো কালো হয়ে গেল। তো একদম মানে একদম ঝুরঝুরে হয়েছিল আর দারুণ হয়েছিল খেতে, মানে খুব সুন্দর হয়েছিল। মা বলছে যে এরকম বানিয়েই তো তোরা খেতে পারিস, ওই দুধ টুধ দিয়ে এক গাদা ইয়ে না করে। হ্যাঁ সত্যি এটাই বেশ ভালো লাগছে খেতে, খুব ভালো লাগছে। আর এটা রুটি টুটি দিয়ে লুচি টুচি দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এই যে এখানে আমার মৌলির বাবা সবার জন্য বেড়ে নিলাম, আর মায়ের তো সুগার, মা তো এত মিষ্টি খায় না, তো যাই হোক মা একটু টেস্ট করলো। তো তারপরে যে রাতে ডিনার নিয়ে নিয়েছি আলু পটলের তরকারি, দুপুরে মা একটু ধোকার ডালনা করেছিল, তো এক পিস ধোকা নিলাম। তো চলো ডিনারটা করি, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করবো না ভিডিওটা, খুব সিম্পলভাবে দিনটা কাটালাম, যা হলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ভ্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.